ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, বাংলাদেশের গর্ব, কিন্তু তার বিরুদ্ধে ষড়যন্ত্রের ঝড়। রাজনৈতিক দলগুলো চিৎকার করছে, নির্বাচন দাও, নির্বাচন দাও, নইলে পদত্যাগ করো। ফেসবুকে তুমুল বিতর্ক, ইউনূস কি সত্যিই ভুল করছেন নাকি দেশ বাঁচাচ্ছেন? Native Truth-এ জানুন শকিং সত্য। শেষ পর্যন্ত দেখেন, এটা হাসির নাকি কান্নার গল্প। ডক্টর ইউনূস, যিনি গ্রামীণ ব্যাংক দিয়ে গ্রামের নারীদের হাতে স্বপ্ন তুলে দিয়েছেন, 2006 সালে নোবেল শান্তি পুরস্কার সহ 62টি সম্মানসূচক ডিগ্রি আর আমেরিকার কংগ্রেশনাল গোল্ড মেডেল। 2024-এ শেখ হাসিনার পতনের পর তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে বলছেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ব। স্টারলিংকের মাধ্যমে ডিজিটাল বিপ্লবের পরিকল্পনা করছেন তিনি। তাহলে তার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র কেন? ইউনূসের সরকার নির্বাচন দিতে দেরি করছে, এটা সত্য, কিন্তু কেন? তিনি বলছেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো দুর্নীতি ফিরবে। টুইটারে কেউ লিখেছেন, ইউনূস ষড়যন্ত্রের শিকার। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো চাপ দিচ্ছে, এমনকি সাক্ষাৎ পাচ্ছে না। ফেসবুকে গুজব, ইউনূস পদত্যাগ করবেন, কিন্তু তিনি বলছেন ষড়যন্ত্র হলে সব ফাঁস করে দেব। এটা কি পুরনো রাজনৈতিক খেলা? ইউনূস কি ক্ষমতার লোভে নাকি দেশ বাঁচানোর লড়াইয়ে? যিনি গ্রামীণ ব্যাংক দিয়ে বিশ্ব জয় করেছেন, তিনি কি এত সহজে হারবেন? ফেসবুকে কেউ বলছে ইউনূস আমাদের আশা। রাজনৈতিক দলগুলো চায় পুরনো দুর্নীতির রাজনীতি ফিরুক, কিন্তু ইউনূস বলছেন জনগণের শক্তিতে এগোবো। তুমি কার পক্ষে কমেন্টে জানাও। ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র কি সফল হবে নাকি দেশ বাঁচাবেন? Native Truth-এ আমরা সত্য তুলে ধরি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করেন। কমেন্টে বলেন ইউনূস কি হিরো নাকি ষড়যন্ত্রের শিকার। আর শকিং খবরের জন্য চোখ রাখেন Native Truth-এ। ধন্যবাদ।